জীবনে আমরা কতবার এমন মানুষদের দূরে ঠেলে দিই যাদের ছাড়া হয়তো আমাদের জীবনই থেমে যেত। আজকের গল্পটা ঠিক তেমনই, একদল দুষ্টু বানর, এক কৃষক আর এক গভীর শিক্ষা। চলো তবে শুনি আজকের গল্প, যাকে আমরা শত্রু ভাবি। এক ছিল সবুজে ঘেরা এক ছোট্ট গ্রাম। গ্রামের পাশে ছিল এক কৃষকের সোনালি ভুট্টার জমি, যেন সূর্যের হাসি মাটিতে ছড়িয়ে আছে। কাছের গাছে বাস করত একদল দুষ্টু বানর। প্রতিদিন সকাল হলেই তারা দৌড়ে আসতো জমিতে, ভুট্টা ছিঁড়ে খেত, আবার কখনো একে অপরের দিকে ছুঁড়ে মজা করত। কৃষক রেগে যেত, সে লাঠি হাতে নিয়ে চিৎকার করত, এই দুষ্টু বানরগুলো, আমার ফসল নষ্ট করো না। ভয়ে বানরগুলো গাছে উঠে পালিয়ে যেত। তবু পরদিন আবার ফিরে আসতো, একই দুষ্টামি, একই মজা। কিন্তু একদিন গ্রামের আকাশটা ছিল ভারী। খবর এলো গ্রামের সেই পরিশ্রমী কৃষক অসুস্থ হয়ে মারা গেছেন। বানরগুলো প্রথমে স্তব্ধ হয়ে গেল, তারপর আনন্দে লাফাতে লাগলো। ইয়া, এখন তো কেউ আমাদের তাড়াবে না, এই ভুট্টার জমি এখন আমাদের রাজ্য। দিন কেটে যায়, সপ্তাহ কেটে যায়, বানরগুলো প্রতিদিন ভুট্টা খেয়ে আনন্দে মেতে থাকে। কোনো ভয় নেই, কোনো বাধা নেই। কিন্তু এক বছর পরে তারা যখন আবার ফিরে আসে, চোখ কচলাতে কচলাতে দেখে পুরো জমিটা ফাঁকা, একটাও ভুট্টা নেই, শুধু শুকনো ঘাস আর মাটি। এক বানর চেঁচিয়ে উঠল, ভুট্টা গেল কোথায়? অন্যজন বলল, কেন, আর গজাচ্ছে না? তাদের নেতা বানরটা নীরবে মাথা চুলকে বলল, মনে হয় ভুট্টা জন্মাতে শুধু রোদ আর জল নয়, একজন কৃষকও লাগে। সে বীজ বুনত, জল দিত, যত্ন নিত। আমরা ভেবেছিলাম সে আমাদের শত্রু, কিন্তু আসলে সেই ছিল আমাদের জীবনের রক্ষক। বানররা সেদিন শিখল, যাকে আমরা বিরক্তিকর ভাবি, যে আমাদের কড়া কথা বলে, বাধা দেয়, হয়তো সেই চাই আমাদের ভালো হোক। জীবনে কখনো কখনো শত্রু মনে হওয়া মানুষটিই আসলে আমাদের সবচেয়ে বড় আশীর্বাদ। এই ছিল আজকের গল্প, যাকে আমরা শত্রু ভাবি। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে গল্পের উঠোন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।